ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের একটা হাতের যে মুখ্য রেখা, মুখ্য মুখ্য রেখা, প্রত্যেকটা রেখার সমাধান আমি বলবো এক এ টু জেড। আপনারা জানতে পারবেন যে কি কি জানতে পারবেন। দেখুন, আমাদের মুখ্য রেখাগুলোর কি কাজ এবং সেগুলো একটা জিনিস জানুন, হস্তরেখা এমনই একটা বিষয়বস্তু, যদি আপনার হাতে কোনো রেখা পড়ে, প্রতিটি রেখারই কোনো না কোনো অর্থ আছে। আপনার হাতের প্রতিটি সূক্ষ্ম রেখার একটা অর্থ আছে। বিনা কোনো অর্থে কোনো জায়গায় একটা রেখার জন্ম হবে না। এটা একদম পরিষ্কার জানুন যে কোনো একটা রেখা, যে ছোট্ট রেখাও জন্ম নেবে, আপনি বললেন যে না আমি তো এটা করিনি, কোনোদিনও হতে পারবে না। কারণ কি, হাতে মনে দাগ পড়লে তবেই হাতে দাগ পড়বে, মনে দাগ না পড়লে হাতের কোনো ব্যাপার নেই। সুতরাং হাতে যদি কোনো রেখা হয়, আপনি জানবেন যে এটা নিশ্চিত এই মনোভাব তার জীবনে, তার সাবকনসিয়াস লেভেলে এই মনোভাবের নিয়ে ভাবনা চিন্তা হয়েছে, যার ফলে এই রেখা তার হাতে উঠেছে। সুতরাং হাতে যখন রেখা থাকবে তার মনে দাগ পড়বে অবশ্যই। তাহলে একটা কথা দেখুন, মানে আমাদের জীবনে তাহলে কি, আমাদের তাহলে মনে দাগ পড়ছে মানে সবই জীবনে সব সব রেখারই দাম পড়বে, সব রেখাই একটা না একটা কিছু বলবে। তাহলে কি কি বলবে আপনার এ টু জেড আপনি শুনে নিন এই ভিডিওতে। দেখুন, প্রথম হচ্ছে গিয়ে আয়ু রেখা, যেটা কিনা আমাদের এই যে যেটা কিনা আমার এই যে বৃহস্পতি আর মঙ্গল। দেখুন এটা কি হচ্ছে, এই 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 জায়গাটাকে বলছে বৃহস্পতি আর এই জায়গাটাকে বলছে নিম্নমঙ্গল। সুতরাং বৃহস্পতি আর মঙ্গলের মাঝখান দিয়ে যদি আয়ুরেখা ওঠে, আপনি জানবেন যে এটা একটা একদম ঠিকঠাক মতন একটা জায়গা, যেখান থেকে মঙ্গল মানে আমাদের দেহ আর বৃহস্পতি মানে হচ্ছে গিয়ে অক্সিজেন কারক বা গুরু। তার মানে বৃহস্পতির আর মাঝখানেতে যখন সুস্থভাবে একটা আয়ুরেখা উঠলো, আপনি একটা সুস্বাস্থ্যের অধিকারী, আয়ুরেখার ভিতরে কোনো কাটাছেঁড়া নেই, কোনো তিল নেই, ধাব্বা নেই, চওড়া না, একদম সুন্দর একদম একটা রেখা এসে শেষ অব্দি চলে আসলো, আপনি জানুন যে আপনার এইটটি ফাইভ প্লাস এজ হওয়ার সম্ভাবনা আছে। জ্যোতিষশাস্ত্র হ্যাঁ সব একদম বলবে না, কারণ কি অনেক রেখার সঙ্গে যুক্ত। এটা আয়ু রেখা। এবার কি এটা আয়ু রেখা, এটা আপনার আয়ুকে নির্ধারিত করে, আপনার কর্ম প্রচেষ্টাকে নির্ধারিত করে, আপনার ইমিউনিটি সিস্টেমকে নির্ধারিত করে, এবং আপনার সমস্ত রকম আগ্রহ, কিসে আগ্রহ সেটা আপনাকে আয়ু রেখা বলবে। কারণ কি অনেক সময় আছে আপনি উদ্যোগ নিচ্ছেন, আপনার এক একটা উদ্যোগ আপনার ব্রেন লাইনের থেকে আয়ু রেখা থেকে একটা করে রেখা উঠবে। এক একটা উদ্যোগ মানসিকতার থেকে যখনই যখনই আপনার এক একটা প্রয়াস থাকবে, চেষ্টা থাকবে, আপনার আয়ু রেখা থেকে একটা রেখা উঠবে। তার মানে আপনার চেষ্টা চেষ্টা আয়ু রেখা থেকে আপনাকে দেখতে হবে যে কি ভাগ্য থেকেও দেখবেন, ওটা ভাগ্য, কিন্তু পরাক্রম, চেষ্টা, নিজের বাহু বলে করার যে জিনিসগুলো আছে সেটা আয়ু রেখা থেকে হবে। দেখুন, এরপরে কি একটা আছে যে ব্রেন লাইন। দেখো ব্রেন লাইন দু রকম ভাবে উঠতে পারে, এর সঙ্গে জুড়ে একটা উঠতে পারে আর এর সঙ্গে ফাঁকা হয়ে একটা উঠতে পারে। ব্রেন লাইনের এই দু রকম স্থিতি, তিন চার রকম পাশে অনেক রকম স্থিতি হবে, মূলত হয় জুড়ে উঠবে তাহলে ফাঁকা হয়। এবার যারা জুড়ে উঠবে মানে আয়ু রেখা মানে হচ্ছে কি একটা আমাদের পিতৃকারক, মানে যেখানে আমার জন্ম হলো, তাই না, যে মাতৃকারক যেখানে আমার জন্ম হলো, তার মানে কি একটা জন্ম। যদিও হার্টকে এই বিষয়ে অনেক দ্বন্দ্ব আছে, যে তবুও যখনই আমার জন্মের সময় থেকে আমার সঙ্গে আমার মস্তিষ্ক ব্রেন জুড়ে গেছে, তার মানে আমি আমার পরিবারের সঙ্গে জুড়ে থাকলাম। তার মানে এই সমস্ত ব্যক্তিরা যাদের জুড়ে থাকে তারা পরিবারের যত অবধি না ছেড়ে যাচ্ছে বয়স অনুযায়ী তত অবধি তার পরিবারের সঙ্গে জুড়ে থাকার একটা টেন্ডেন্সি থাকবে। তার মানে পরিবারের সঙ্গে এরা পরিবারের সঙ্গে জুড়ে থাকে এবং এরা অপরের পরেই নির্ভর করে থাকে ওইটুক বয়স যতক্ষণ অবধি জুড়ে থাকে। এবার কি হচ্ছে, যখন এর গতিপথ চন্দ্রকে দেখলে ইমোশনাল হবে, যদি এইদিকে দেখে চন্দ্রের দিকে তাকায় তাহলে ইমোশনাল অ্যাক্টিভিটি হবে, আর মঙ্গল যদি মঙ্গল দেখে বাস্তব জ্ঞান সম্পন্ন হবে, বাস্তববাদী হবে। তাহলে এটা গেল, এটা মুছে দিই, তাহলে এটা দেখা যাবে এরপরে। তারপর ব্রেন লাইন গেল দু রকমের, একটা বাস্তব জ্ঞানী হবে আর একটা ইমোশনাল অ্যাক্টিভিটি হবে। আর যদি যাদের এই যে ফাঁকা থেকে উঠবে তাদের রাগ জেদ যেটা যেটা মনে করবে সেরকম ধরনের, কিন্তু দায়িত্বশীল হবে, অল্প বয়সের থেকে দায়িত্ব নিতে শিখে যাবে, অল্প বয়স থেকে তার দায়িত্ব এসে পড়বে তার ঘাড়ে, তার সমস্ত সংসারের দায়িত্ব নিতে হবে, তবে এরকম ধরনের টেন্ডেন্সি থাকবে। কিন্তু তারা একটু রাগে জেদি হবে, কারণ যারা করবে যারা করে তারা তো রাগী হয় না, তাদের সবসময় কি তার অত ক্ষমতা থাকে যে নিজেকে দমন করে রাখা পারে না। রাগে জেদি হবে এবং নিজে করার ক্ষমতা থাকবে এবং দায়িত্ব নেওয়ার ক্ষমতা থাকবে, মা বাবার দায়িত্ব নিয়ে থাকে এরা। এবার কি হচ্ছে, যাদের ব্রেন লাইন গেল, এইবার যদি মনে করি যে হার্ট লাইন, হার্ট লাইন এটাও বিভিন্ন মত আছে, কিন্তু আমার মতে হার্ট লাইনের উৎপত্তি এখান থেকে হয়। তার মানে কি হার্ট লাইনের উৎপত্তি যদি বৃহস্পতি থেকে হয় তাহলে আপনি একটা আপনার ভিতরে একটা জ্ঞানের প্রভাব থাকবে, মন সবসময় জ্ঞান বিদ্যা বুদ্ধি আর ঈশ্বরের কে খুঁজবে, বড়জনদের সম্মান করা বা সবসময় যেন একটা মানসিকতার ভিতরে থাকবে। হার্ট লাইন যদি একটু ব্যাকা থাকে, আপনার ভিতরে একটু সবসময়ের জন্য একটুখানি একটু নরম হওয়ার প্রবৃত্তি থাকবে, স্যাক্রিফাইস করার প্রবৃত্তি থাকবে। এইটা মানসিকতা খুবই ভালো মানসিকতা। আপনি ভালোবাসলে আপনি উন্মুক্ত কথায় কণ্ঠে আপনি ভালোবাসার স্বীকৃতি দিতে পারেন, স্বীকার করতে পারেন। কিন্তু যাদের এরকম থাকবে না, যাদের অনেক সময় আছে সোজা, তারা হচ্ছে গিয়ে একটু লাজুক হবে, বলার আগে হাজারবার ভাববে এবং সেটা বুঝতে চাইবে যে তার মানে এতে আমার বেনিফিট কি আছে, যেহেতু শনি কর্মের কারক, কর্মের ক্ষেত্রে কি প্রভাব পড়বে, তারা অনেক সাত পাঁচ চিন্তা করবে। আর যাদের হার্ট লাইনটা পুরো সোজা যাবে, এই ক্ষেত্রেও তারা একটা গুরুর ইয়ে নিয়ে চলবে, তারা একটা যে তার যে একটা আদর্শকে নিয়ে চলবে, আদর্শবান হবে। কিন্তু আদর্শবান হলেও তার ভিতরে ইম্পলসিভনেসটা একটু কম থাকবে, যে একটু ভাবনাত্মক বিষয়টা একটু কম থাকবে, তারা একটু স্ট্রিক্ট টাইপের হবে। দেখুন যদি এখানে ফল্ট থাকে তাহলে ভাবে যে তাহলে দুটো দুটো গুণের সমন্বয় হবে, কখনো সে, এবং এটা ভি সাইন মানে এটা লক্ষ্মী সাইনের মতো একটা কাজ করে, যে দিন যত যাবে তত তার জীবনে উন্নতি হতে, কারণ কি যে তারা একটা বাস্তব একটা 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 শক্তি প্লাস হচ্ছে তার গুরুর কৃপা এবং উচ্চ আকাঙ্ক্ষা, এই দুটো একটা উচ্চ পদ প্রাপ্তি একটা একটা জিনিস করানোর চেষ্টা করে। যে কোনো রেখা গুরুর মাথার দিকে দেখছে মানে একটা উচ্চ পদ প্রাপ্তির একটা ইন্ডিকেশন এটা। তার মানে যদি তার ভিতরে যদি আবার তিনটে রেখা করে একটা নিম্নমঙ্গলে যায়, তা সেক্ষেত্রে তার ভিতরে রাগ গুসার প্রবণতাও ঢুকে যাবে। তার মানে তাহলে তিনটে গুণের সমন্বয় হয়ে গেল জাতকের ভিতরে। তার মানে হার্ট লাইন বোঝা গেল। এইবার দেখুন এটা হচ্ছে কি হার্ট লাইনের পরে দেখুন এটা আপনার বলি স্বাস্থ্য রেখা, এইখান থেকে উঠে সোজা বুধের দিকে, এটা বুধ রেখা বলা হয়। তার মানে বুধ রেখা কি হবে? বুধ রেখা যাদের আছে ক্ষতি কোনো ব্যাপার না, বুধ রেখা থাকলে কি হবে, তার ব্যবসা বাণিজ্য বা তার যে অ্যাক্টিভিটি সোশ্যাল অ্যাক্টিভিটি হবে, তার ধনের সঞ্চয় করার একটা মেন্টালিটি থাকবে। বুধ হচ্ছে বাকশক্তির লর্ড, বুধ বুদ্ধির লর্ড, বুদ্ধির দ্বারা ধন ইনকামের একটা তার একটা প্রবণতা থাকবে। এবং এই সমস্ত জাতকরা সবসময়ের জন্য জানবেন যে যে বিজনেস মাইন্ডেড হবেই এবং তারা ধন সঞ্চয়ের একটা রাস্তা সবসময় বের করার চেষ্টা করবে, এই দিকে তাদের পারদর্শিতা থাকে। তার মানে কি বুধের এটা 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 স্বাস্থ্য রেখা বলে। এই রেখা অনেক সময় যে কেটে ছেটে যায়, আলাদা আলাদা টুকরো টুকরো হয়ে যায়, এটা অনেক সময় ভালো ফল দেয় না। কারণ কি এতে স্টমাকের সমস্যা দেয়, মানে হজম শক্তির সমস্যা দেবে, মানে কিছু না কিছু হলেও হজম শক্তি সংক্রান্ত সমস্যা তাদের থাকবে, মানে স্টমাকের সমস্যা থাকবে। তার মানে সুতরাং এই যে এই এদের যে থাকে তাদের খাদ্য খাবারের পরে নিয়ন্ত্রণ করতে হয়, তাদের শ্বাস প্রশ্বাস ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, তাদের কোনো না কোনো স্কিনের ডিজিজ হতে পারে, এই দিকে তাদের খেয়াল রাখা উচিত। এই দিকে একটু ভালো ভিটামিন জাতীয় খাদ্য খাবারের দিকে নয়, সবুজ তো ভিটামিন জাতীয় খাদ্য খাবারের দিকে নজর দেওয়া উচিত। এবার এটা কি রবি রেখা, রবি রেখা কোথায়? রবি রেখা তো এখান থেকে সোজা নিচের দিকে নামতে পারে কিংবা এই দিকের থেকে রবি রেখা উঠতে পারে। রবি রেখার কাজ কি? রবি রেখা হচ্ছে কি আমাদের আত্মকারক গ্রহ, রবি হচ্ছে কি আমাদের মানসিক শক্তি, রবি হচ্ছে কি আমাদের যশ মান খ্যাতি, আমাদের বাবা, আমাদের আত্মবিশ্বাস। তা সেই রবি রেখা যদি কারো না থাকে বা ভাঙা থাকে কিংবা একদম লাস্টে গিয়ে লাস্টে গিয়ে থাকে, একদম এই যে এখান থেকে গিয়ে এখানের থেকে, তাহলে কি শেষ বয়সে উন্নতি হবে? শেষ বয়সে মনের ভালোবাসা না। রবি রেখা মানে কি? রবি না থাকলে কি হচ্ছে? ভালোবাসা মান যশ খ্যাতি নেই। আপনি সবার জন্য করবেন কিন্তু আপনি পাবেন না, আপনাকে কেউ মূল্যই দেবে না, আপনাকে কোনো গুরুত্বই দেবে না। তার মানে রবি রেখাটা খুব একটা গুরুত্বপূর্ণ রেখা। রবি থাকলে মান যশ খ্যাতি এবং সফলতা পাবেন। এবার হচ্ছে ভাগ্যরেখা দেখুন, ভাগ্যরেখা আপনার করে যায় যদি আপনার এই যে আয়ু রেখার থেকে ভাগ্যরেখা ওঠে, আপনি জানবেন যে আপনি একটা নিজের বাহু বলেন, নিজের নিজের ক্ষমতায় একটা নিজের জীবনে উন্নতি করার একটা ব্যক্তি, মানে এটা দারুণ ভাগ্যরেখা। মানে এই ধরনের ভাগ্যরেখা নিজেরকে অহংকার করার মতো ভাগ্যরেখা। দেখুন যদি আপনার চন্দ্রের থেকে ওঠে, তার মানে আপনি এই যে সার্ভিস করে, চন্দ্র মানে কি? এটা চন্দ্র হচ্ছে গিয়ে বৈশ্য বলে, বলে না বৈশ্য মানে সার্ভিস, মানে একটা যে বিজনেস করবে কিন্তু তার ভিতরে সার্ভিসও থাকবে। তার মানে কি আপনি চাকরি করতে পারেন, আপনি বিদেশে যেতে পারেন, আপনি জল সংক্রান্ত বিষয় দুধ ডেয়ারি প্রোডাক্টের কাজ করতে পারেন, কিন্তু খাদ্য সংক্রান্ত কিছু কাজ করতে পারেন। কিন্তু মা আপনার পক্ষে শুভ, স্ত্রী মেয়ে আপনার পক্ষে শুভ। তার মানে কি আপনার ভিতরে একটু পরিবর্তনশীলতা, চন্দ্র পরিবর্তনশীলতার কারণ আপনার কিছু পরিবর্তন হবে জীবনে, একটা মুখ্য পরিবর্তন হবে। বিশেষ করে যাদের মীন লগ্ন হয় তাদের তো জীবনে একবার পরিবর্তন হয়ই হয়। তার মানে কি এরকম ধরনের পরিবর্তন হওয়ার চান্স থাকবে। চন্দ্রের থেকে ভাগ্যরেখা উঠেছে মানেই আপনার কিছু পরিবর্তনকে বোঝাবে এবং স্ত্রী জাতিকে বোঝাবে। এবং ভাগ্যরেখা অনেক সময় আছে মঙ্গলের থেকে ওঠে, তার মানে আপনি শাসন প্রশাসন সংক্রান্ত বিষয়, ভূমি সংক্রান্ত কোনো বিষয় আপনি এখানে কিছু না কিছু বেনিফিট পাবেন এবং আপনার ক্ষমতা দক্ষতার ভিতরে একটা, কিন্তু আপনি যদি খারাপ খারাপ হয়ে যায়, মঙ্গল থেকে রেখা উঠেছে, সেই ক্ষেত্রে আপনার উগ্রপন্থী হওয়ারও চান্স থাকবে, একটা মারপিট দাঙ্গা হাঙ্গামা পছন্দ করার লোক থাকবে, কোর্ট কাছারির সঙ্গে যুক্ত থাকার লোক হতে পারবে। কিন্তু যদি এই রেখা বৃহস্পতির মাথায় চলে যায়, মনে করেন এখান থেকে উঠলো একদম বৃহস্পতির মাথায় চলে গেল, একদম উচ্চ পদ শাসন প্রশাসনের দিকে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তার মানে কি যে এই যে ভাগ্যরেখা দেখলেন, তাহলে ভাগ্যরেখার পরে আর কি আছে দেখুন, আমাদের কি আরেকটা বলি কি, আমরা অনেক সময় বলি কি এম সাইন, এম সাইন হয়েছে মানে একদম বিশাল রাজা। এম সাইন মানে কিভাবে হয় দেখুন, একটা ভাগ্যরেখা যখন যখন হয় একটা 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 ভাগ্যরেখা যখন যখন এই যে আপনার উঠছে নিজের শক্তির থেকে, নিজের জায়গা থেকে উঠছে না, আপনার ভাগ্যরেখা যদি উঠে যায় আয়ু রেখা থেকে, তাহলে এখানে কি হচ্ছে, এখানে আপনার এই যে এম সাইন হয়ে যাচ্ছে না, এই যে এম সাইন হয়ে যাচ্ছে, তার মানে এম এম সাইন আপনার হচ্ছে মানে আপনি জানুন যে আপনার ভিতরে একটা শক্তি আছে, মানে একটা ভাগ্যরেখা তো অ্যাক্টিভ হয়ে আছে, এম বলে কোনো কথা নেই, কিন্তু ভাগ্যরেখা অ্যাক্টিভ হয়ে আছে মানে আপনি জানুন যে আপনার এখানে কিছু না কিছু হলেও আপনার সেই শক্তি আছে নিজের ক্ষমতায় কিছু করার, করে দেখাতে হবে আপনাকে। দেখুন এম সাইন আছে, আবার এই সময় আছে, দেখুন আপনি যেটা দেখাচ্ছি। আর যারা বলছে এক্স সাইন, ওরে বাবা বিশাল একটা এক্স মানে যাদের থাক আছে তারাই জানে একমাত্র এক্স এর কি দাম। এক্স মানে হচ্ছে দেখুন এই যে মাঝখানে হয় সম্পূর্ণ, যেটা আমরা বলছি না, একটা বলি যে কি বলি যে না এটা একটা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির একটা বিরাট বড় একটা শক্তি, কিন্তু সবার ক্ষেত্রে সেই শক্তি নয়। বেশিরভাগ লোকের হাতে ওইটা রাহু কাটছে তার ভাগ্যকে, বিশেষ করে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে কাটে। সেই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে সে জানে তার জীবনের জ্বালাটা কি। যাদের হয়ে আছে তাদের অনেক সময় বইতে পড়ে আপনারা বলছেন কি ওরে বাবা এই মাঝখানে ক্রস, এ তো বিশাল একদম কখন কি বড় লোক, ভিডিওতে এগুলো ক্রমাগত সব সময় দেখবেন। আমি বলছি ওর চাইতে দুঃখ পীড়া কোনো গ্রহ দিতে পারে না। ওই বয়সে তার এত জ্বালা দেবে, তার সে মনে হবে যেন যে শালা এরম জ্বালা সারা জীবনে কেউ দেয়নি। সুতরাং বুঝুন আগে কোনটা রাহু আর কোনটা আপনার যে আধি ভৌতিক রেখা। দেখুন কোনো একটা একটা মনের সঙ্গে যখন এই যে আপনার এই যে চন্দ্রের সঙ্গে, এই যে চন্দ্রের যে হার্ট লাইনের সঙ্গে, হার্ট লাইনের থেকে কোনো শাখা বেরিয়ে আপনার ব্রেন লাইনের সঙ্গে এইভাবে হিসাবে ওটা ক্রস করবে না। আবার ভাগ্যরেখা যখন আপনার ব্রেন লাইনের থেকে উঠে এইখানে গিয়ে স্টপ হয়ে যাবে, সেই সময় এটা আধ্যাত্মিক ক্রস হবে। তাহলে আপনি কি করবেন? যখন আধ্যাত্মিক ক্রস মানে হচ্ছে আপনার ব্রেন এবং হার্ট একভাবে কাজ করতে থাকবে, মানে আপনাকে একটা এমন একটা মানসিক জগতে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে যে আপনি যেটা চাইবেন আপনি সেটাই করতে পারেন। মানে আপনার মন যেটা চাইবে আপনি সেইটাই করতে পারবেন। মনে করুন যে আপনাকে এই যে এই যে একটা কেউ প্রবল ভাবে বললো যে এটা তোমার উচিত নয়, তুমি এর থেকে এটা করো, আপনি যদি এক এক তো যদি একটু কোনো নেগেটিভ দশা থাকে, আপনি তো পারবেন না সেটা ঠেকাতে, মানে আপনার দ্বারা অসম্ভব সেটা ঠেকানো। কিন্তু যদি মানসিক সেই শক্তি লাগান আপনি পারবেন সেটা, মানে হার্ট আর মন এদের এক করে কোনো কাজ করে, যার ফলে মুশকিল। যার ফলে দেখবেন যাদের হাতে এই এই যে মাঝখানটা এই ক্রসটা থাকে তাদের খুব জ্বালা। আচ্ছা, এবার দেখুন যে যাদের এবার আধ্যাত্মিক ক্রস বলে এটাকে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি তাদের থাকে, কিন্তু ঐশ্বরিক শক্তি ঐশ্বরিক কৃপা এবার এরা প্রবলভাবে পেয়েও যায়। কিন্তু আপনাকে ওই একটাই জিনিস ফলো করতে হবে, রাহুটাকে আধ্যাত্মিক বলে ভুল করবেন না। রাহু মানে তার ব্যবস্থা আগে থেকে করুন, ভেতরের যে টেনশন দুশ্চিন্তা বা ভেতরের যে যে মানসিকতাটা রয়েছে যেটা কিনা আপনি ধারণ করতে পারছেন না, সেটাকে আপনি কন্ট্রোল করার চেষ্টা করুন। কারণ কি ও আপনাকে পীড়া দেবেই দেবে, ওই সময় ক্ষতি করবেই। হার্টের দিক থেকে আসলে আপনার কোনো মহিলার দ্বারা ক্ষতি হবে, এবং যদি ব্রেনের দিকে যায় বুদ্ধির দ্বারা ক্ষতি করবে। আচ্ছা, তারপরে এই যে আধ্যাত্মিক ক্রস চলে গেল। এইবার হচ্ছে কি দেখুন যে অনেকে বলছেন যে বৃহস্পতিতে ক্রস, ক্রস মানে দেখুন ক্রস মানেই হচ্ছে রাহু, বৃহস্পতিতে ক্রস মানে রাহুর অবস্থান, বৃহস্পতি হচ্ছে জ্ঞানের, তার জ্ঞানের বৃদ্ধি করে দিতে পারে, প্রচুর জ্ঞানের বৃদ্ধি করে দিতে পারে, জ্ঞানের পিপাসা করে দিতে পারে তার জীবনে, প্রচুর জ্ঞান নেওয়ার ক্ষমতা করে দিতে পারে। তাহলে সেই ব্যক্তি, এটা একটা ভালো বুদ্ধি যে তার প্রচুর জ্ঞান নেওয়ার দক্ষতা, প্রচুর জ্ঞান নেওয়ার ক্ষমতা তার ভিতরে এনে দিতে পারে জাতককে। তাহলে এটা খুবই একটা ভালো বিষয়। তাহলে এটাকে আমাদের বইতে যেগুলো পড়ানো, যে আমাদের দেখানো, আমরা দেখেছি ছেলেবেলার থেকেই যে এখানে সুন্দরী স্ত্রী পায়, স্ত্রীর ভাগ্যের ধন হয়, এরকম এরকম। কিন্তু এটা হচ্ছে ক্রস মানেই হচ্ছে গিয়ে, যে কোনো ক্রস মানেই হচ্ছে কি আপনি জানবেন সেখানে রাহুর আগমন করছে, সেই গ্রহের সঙ্গে রাহুর কি সম্বন্ধ, সেই সম্বন্ধ অনুযায়ী ফল দেবে। দেখুন এবার তাহলে তাহলে কি বলছি, আর এটাকে একটা একটা রেখা এখান থেকে আসে, একে বলে হচ্ছে গার্জিয়ান এঞ্জেল লাইন বা বা সহকারী ভাগ্য রেখা বা এটা মঙ্গল রেখা। এই রেখা যাদের থাকে জানবে যে তাদের ভিতরে আকস্মিকভাবে ঈশ্বরের কৃপা পাওয়ার যোগ থাকে, তারা ঈশ্বরের কৃপা পেয়েও থাকে, এরা ভগবানের সাহায্য পেয়ে থাকে, সবসময় কেউ না কেউ তাদের সাপোর্ট করতে থাকে, এই একটা সাপোর্টিং লাইন। অনেক সময় আছে দেখুন যে যে যেটা বলা ভাগ্যরেখা, আর একটা বলছি যে যদি কোনো রেখা এখানের থেকে সোজা এরকম দেখে, আপনি ভাববেন যে তার সেই ব্যক্তির জীবনে কোর্ট কাছারি, পুলিশ স্টেশন এই সমস্ত ঝামেলা বিভিন্ন থাকবেই থাকবে, এবং এমনকি তার যে পারিবারিক ব্যাপারে বা যে তাদের যে সাংসারিক বিষয় কোর্ট কাছারি ঝামেলা হতে পারে। এখানে রেখা থাকা মানেই মঙ্গল পীড়িত হয়ে যাওয়া মানে হচ্ছে কোর্ট কাছারি পুলিশ স্টেশন দর্শন হবে, রক্ত সংক্রান্ত সমস্যা থাকবে, অ্যালার্জির সমস্যা থাকবে, রক্ত সংক্রান্ত অ্যালার্জির সমস্যা, এই সমস্ত তার ভিতরে দেখা যাবে। যদি দেখা যায় যে যে আয়ু রেখার ভেতরে লাস্টে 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 ফর্ক হয়ে আছে, তার মানে এখানে আপনি জানুন এই ফর্ক চিহ্ন মানে এটা এটা একটা ত্রিকোণ চিহ্ন, ত্রিকোণ চিহ্ন থেকে আয়ুরেখা যাবে মানে তার জীবনে অনেক কিছু প্রাপ্তির যোগ থাকে, এই একাধিক সম্পত্তি প্রাপ্তির যোগ থাকে, এবং জীবন ভবিষ্যৎ বয়স যত বাড়ে ভবিষ্যৎ ভালো করে, এটা ঠিক। কিন্তু একটা জিনিস জানুন যে যে কোনো রেখা ফর্ক হয়ে যাওয়া মানে হচ্ছে গিয়ে এখানে তো ধন সমৃদ্ধি একটা আছে, কিন্তু সাবধানও থাকতে হবে যেখান থেকে ফর্ক হচ্ছে, কারণ কি যত নিচের দিকে যায় তত আমাদের হচ্ছে গিয়ে কোমরের অংশের দিকে যায়, তাই কোমরের অংশের দিকে কোনো না কোনো সমস্যা শেষ বয়সের দিকে হতে পারে, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে যদি কোনো পীড়িত হয় জায়গাটা। আর কি আর তো সবই রেখা বলা হয় দেখুন, তাহলে ভাগ্য রেখা, রবি রেখা আর বিবাহ রেখা। দেখুন একাধিক বিবাহ রেখা থাকা মানে হচ্ছে কি আপনি জানুন যে একাধিক বিবাহ হয়ে যাবে তা নয়, কিন্তু কিছু কিছু প্রেম ভালোবাসা বা কিছু অবৈধ প্রেম এগুলো আপনার জীবনে আসতে পারে, কিংবা কারোর এক যদি স্ট্রং থাকে, খুব শক্তিশালী থাকে, তাহলে সেই ক্ষেত্রে বিবাহের ইন্ডিকেশন করে। তারপরে বুধ রেখা চলে গেল, তারপরে মঙ্গল, চন্দ্র, শুক্র, হ্যাঁ তারপরে তারপরে এই তো মানে একটা হাতের ভিতরে যে সমস্ত মুখ্য রেখা, মুখ্য রেখা। আবার একটা রেখা দেখবেন এখানে থেকে একটা যে শুক্র বলয় বলা হয় এটাকে, তারপরে ওই বলয়টা থাকলে কি হয়, তারপরে ক্রিয়েটিভিটি থাকে, নিজের জ্ঞান জ্ঞান মান যশ খ্যাতি বিদ্যা। রবি যখনই দেখছে সরকারি দিকে ইনভলভ হওয়ার যোগ থাকে এবং নানাবিধভাবে তার বেনিফিট পাওয়ার যোগ থাকে, সে কিছু না কিছু জীবনে জীবনে নাম যশ খ্যাতির ভিতরে এসে যায় অটোমেটিক। কিন্তু আবার এটা রবি শনি অব্দি যদি যায়, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় যে মান সম্মান হানিও করে দেয় অনেক সময়। সেই বিষয়ে অধ্যাবসায়ের দরকার, কোন জায়গায় যাচ্ছে রেখাটা কোথায় দেখছে তারপরে নির্ভর করে। ঠিক আছে, তাহলে এই হাতের বিষয় মোটামুটি একটা হয়ে গেল। এর পরের যে হাতের বিষয়গুলো করব, প্রত্যেকটা গ্রহ কোথায় কোথায় দেখলে কি কি রেখা, ছোট ছোট রেখা, প্রত্যেকটা রেখার একটা দাম আছে, মানে বিনা কোনো কারণে হাতের ভিতরে কোনো রেখার জন্ম হবে না। যদি কোনো রেখার জন্ম হয় তার ফলও দেবেই, কারণ কি সাবকনসিয়াস মাইন্ড এটা আজকের থেকে নয়, এটা জন্মের পরের থেকে ও ভাবতে আরম্ভ করছে জীবনে এইগুলো ঘটবে, তার দেহের পরিকাঠামো এই, সে মানসিকতা এই, এই মানসিক লোকের সঙ্গে এটা, এই জন্য এটা একটা বিরাট বড় একটা একটা এমন একটা বিরাট বড় বিষয় যে একটা মানুষকে ছেলেবেলার থেকেই দেখলে বোঝা যাবে ভবিষ্যৎ কি হবে, কিভাবে বোঝা যায়। এটা সেই অধ্যাবসায় অধ্যায়। আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওটা ভাবছে, আমরা অতটা ভাবতে পারছি না, কিন্তু আমাদেরও সেই স্তরে ভাবনাটা নিয়ে যেতে হবে যে একটা ছোট্টবেলায় একটা জাতকের সামান্য স্বভাব দেখলেই তার ভবিষ্যৎ কি হবে সেটা তার হাত না দেখে, কুণ্ডলি না দেখে, তাকে দেখে তার ছোটবেলায় ওই স্বভাবটাকে দিয়ে বুঝে কি হবে। এই বিদ্যা আমাদের আস্তে আস্তে করে সমস্ত কিছু অধ্যাবসায়ের দ্বারা শিখতে হবে। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো, এখানেই শেষ করবো। ওম নমঃ শিবায়।